আমরা বিগত বছরগুলোতে এই বাংলাদেশে যেই জিনিসটা দেখেছি যে টাকা দিয়ে মনোনয়ন কেনা হয়েছে, মার্কার উপরে ভর দিয়ে নির্বাচনে জেতা হয়েছে, কিন্তু জনগণের জন্য কাজ করা হয় নাই। আমরা আমাদের জায়গা থেকে দেখেছি যে কিছু অসৎ মেম্বার চেয়ারম্যান তাদের জায়গা থেকে নির্বাচনের আগের দিন পকেটে 200, 500, 1000 টাকা ঢুকাই দিয়েছে, এটা করে ভোটটা নিয়ে নিয়েছে। এরপরে বাকি 5 বছর আবার যে কোনো কাজে তাদের কাছে গেলে আপনার পকেট থেকে হাজার হাজার টাকা বের করে নিয়েছে। তো এখন আসলে এই যে নোংরা কালচার গুলো, এগুলোর পরিবর্তন করতে হবে। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের একটা অনুরোধ থাকবে যে আগামীতে আপনারা মার্কা দেখে দল দেখে ভোট না দিয়ে ভালো মানুষকে ভোট দিবেন। সেই ভালো মানুষটা কোন দলের হোক বা না হোক, তার মার্কা থাকুক বা না থাকুক, সে যদি মানুষ ভালো হয় সে আপনাদের জন্য কাজ করবে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যেই লোকটা চুরি করে বাটপারি করে, সে যেই হোক না কেন, আপনারা আপনাদের জায়গা থেকে এটার প্রতিবাদ করবেন। যদি প্রতিবাদটা এটা জারি না রাখেন তাহলে তারা এক সময় আপনাদের গলা চেপে ধরবে। আমরা আপনাদেরকে অনুরোধ করব, এখনো আশেপাশে দেখবেন অনেক সিন্ডিকেট তৈরি হবে, অনেক মানুষ ক্ষমতার অপব্যবহার করবে। এই মানুষগুলোকে আপনারা যদি শুরুতেই প্রতিবাদ করে প্রতিহত না করেন, এরা আবার আপনাদেরকে ধীরে ধীরে জিম্মি করে ফেলবে। আপনারা চট্টগ্রামে দেখেন বন্দরে একটা ঘটনা ঘটতেছে। বিগত 16 বছর সাইফ পাওয়ার টেক চট্টগ্রাম বন্দরকে কুক্ষিগত করে রেখেছিল। তারা সরকারের বিভিন্ন নেতাদেরকে পকেটে গিয়ে রাতের বেলা টাকা ঢুকায় দিয়ে আসতো এবং সাধারণ জনগণ ব্যবসায়ীদেরকে জিম্মি করে পুরো বন্দরকে জিম্মি করে রাখত। এখানে রাজনৈতিক নেগোসিয়েশন হতো, ভাগ বাটোয়ারা হতো, মাঝখান দিয়ে কোন একটা জাহাজ থেকে মাল খালাস হবে কিনা, জাহাজে মাল উঠবে কিনা, দাম কেমন হবে, সিন্ডিকেট চলবে কিনা, সবকিছু একটা গ্রুপ নিয়ন্ত্রণ করত। এভাবে পুরো দেশে পণ্যের দামের নিয়ন্ত্রণ করত। এখন আপনারা দেখেন ওই বন্দরে অন্তর্বর্তীকালীন সরকার যখন দেখতেছে চারপাশের বন্দর চোর বাটপার দিয়ে ছেয়ে গিয়েছে, তখন তারা যারা দেশের না শুধু আন্তর্জাতিকভাবে সবচেয়ে ভালো যাদের রেপুটেশন সুনাম রয়েছে, এমন একটি কোম্পানিকে তারা কাজ করার জন্য দিয়েছে। কিন্তু ওই বন্দরের আরেকটা চক্র যারা আগামীতে বন্দরকে আবার কুক্ষিগত করতে চায়, বন্দরকে লুটে পুটে খেতে চায়, বন্দরে সিন্ডিকেট চালাতে চায়, তারা আবার মাঠে নেমেছে। কারণ তাদের পেটের ওই যে অসৎ টাকা, ওই টাকার ভাত এখন বন্ধ হয়ে গিয়েছে। কারণ এই বন্দরকে একটা পৃথিবীব্যাপী যাদের সুনাম রয়েছে এমন একটি কোম্পানির হাতে দেওয়া হয়েছে। এখন এটা যদি তাদের হাতে যায় তাহলে তো এরা এই চুরি বাটপারি আর করতে পারবে না। এই জন্য তারা এখন মাঠে নেমেছে। তাদের সিন্ডিকেট করতে হবে, চুরি বাটপারি করতে হবে। কোন দলের কোন বড় নেতার ভাগে কত টাকা যায়, কত টাকার নেগোসিয়েশন করা হয়েছে, এগুলো আমাদের এখন কানে আসা শুরু করেছে। পুরো বাংলাদেশের মানুষের সামনে আমরা তাদের নাম চেহারা উন্মুক্ত করব, কিন্তু বাংলাদেশের কোথাও এরকম আর সিন্ডিকেট, চাঁদাবাজি, ধান্দাবাজি চলতে দিব না। আপনাদের নীলফামারীতেও আগে জেলায় চলতো, এখন উপজেলায় চাঁদাবাজি শুরু হয়েছে। অটো থেকে চাঁদাবাজি করা হয়, ট্রাক থেকে চাঁদাবাজি করা হয়, পিক আপ থেকে চাঁদাবাজি করা হয়। এই যে চাঁদাবাজি করে অল্প কয়েকটা লোক, সে যেই দলেরই হোক দেখার টাইম নাই, কয়েকটা লোক এই চাঁদাবাজি করে চাঁদা খায়, মানুষের টাকা শোষণ করে হারাম টাকা খায়, আর এর দায়ভার প্রত্যেকটা সাধারণ মানুষের উপরে যায়। একটা লোক, সে যেই রাজনৈতিক দলের হোক, যেই পদের হোক, সে যদি এখন থেকে আপনার টাকা চাঁদাবাজি করে, সে ক্ষমতা আসলে তো লুটপাট করবে। সে এখন চুরি করছে, ক্ষমতা আসলে তো ডাকাতি করবে। এই লোকগুলাকে আপনাদের ভোট দেয়া যাবে না। আমরা বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় একটা সুষ্ঠু নির্বাচন হবে। আপনাদেরকে বাইরে যাই বলুক, ভোট কেন্দ্রে গিয়ে যেই মানুষটাকে ভালো মনে হবে, সে আমার দলের হোক আর না হোক, সে অন্য দলের হোক, তার কোনো দল না থাকুক, ওই ভালো মানুষটাকে দয়া করে ভোট দিবেন। একটা জিনিস মনে রাখবেন, 5 বছরে একবার সুযোগ পাবেন আপনার প্রতিনিধি নির্বাচন করার। ওই একবার দয়া করে বিবেকবোধ হারাবেন না। আমরা আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে আপনাদের কাছে আসব, সমর্থন চাওয়ার জন্য আসব, ভালো কাজ করার চেষ্টা করব। যদি পারি সমর্থন দিবেন, ভুল করলে মুখের উপরে বলবেন। আমরা ওই নেতা হইতে চাই না যে যাকে সামনে থেকে সালাম দিবেন, পিছন থেকে গালি দিবেন। আমরা ওই নেতা হইতে চাই, ওই প্রতিনিধি হতে চাই যাদেরকে সামনে যদি সম্মান করেন, ভুল হলে সামনেই ধরায় দিবেন।
আমরা আপনাদেরকে অনুরোধ করি, আমার এই ডাঙ্গার হাটের যারা ভাই বোনেরা, বাবা চাচারা রয়েছেন, আগামীর বাংলাদেশ আমাদের একসাথে গড়তে হবে। আপনাদের সন্তানের বয়সী এখানে যারা রয়েছে, ভাইয়ের বয়সী যারা রয়েছে, বোনের বয়সী যারা রয়েছে, আমরা একসাথে অভ্যুত্থানে লড়াই করে খুনি হাসিনার মতো মানুষকে দেশ ছাড়া করেছি। আপনারা যদি সমর্থন করেন, আমরা ইউনিয়ন, উপজেলা, জেলা এবং দেশের দায়িত্ব আগামীতে নিতে চাই। আমরা আপনাদের দোয়া চাই, সমর্থন চাই এবং ভুল করলে আপনাদের কাছে পরামর্শ চাই। আপনাদের কাছে আমরা পরিশেষে একটাই আবেদন জানাই, আমরা আমাদের বিবেক বোধকে ঠিক রেখে আগামীতে যেন সবচেয়ে ভালো মানুষটিকে আমাদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করি, তাহলে এই ডিমলা সঠিক পথে যাবে, নীলফামারী সঠিক পথে যাবে, বাংলাদেশ সঠিক পথে যাবে।